বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি-20 সিরিজ খেলছে, যার শেষ ম্যাচটি ১ জুন অনুষ্ঠিত হবে। এরপর ক্রিকেটাররা ঈদুল আজহার ছুটিতে বিশ্রাম পাবেন। ছুটি শেষে শ্রীলঙ্কার বিপক্ষে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ, যেখানে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি-20 ম্যাচ রয়েছে। বাংলাদেশ-শ্রীলঙ্কা সিরিজের আম্পায়ার তালিকা। শ্রীলঙ্কা ক্রিকেট (এসএলসি) আসন্ন বাংলাদেশ-শ্রীলঙ্কা সিরিজের জন্য আম্পায়ার তালিকা প্রকাশ করেছে। এই সিরিজে আইসিসির এলিট প্যানেল এবং ইন্টারন্যাশনাল প্যানেলের আম্পায়াররা দায়িত্ব পালন করবেন। Match referee Andy Pycroft, ICC elite panel. Elite panel আম্পায়াররা: রড টাকার কেবল টেস্ট সিরিজে থাকবেন। অ্যালেক্স ওয়ার্ফ টেস্ট ও ওয়ানডে সিরিজে দায়িত্ব পালন করবেন। আল্লাহুদ্দিন প্যালেকার টেস্ট ও ওয়ানডে সিরিজে আম্পায়ার হিসেবে থাকবেন। ইন্টারন্যাশনাল প্যানেল আম্পায়াররা: রুচিরা পাল্লিয়াগুরুগে ওয়ানডে ও টি-20 সিরিজে দায়িত্ব পালন করবেন। রবীন্দ্র বিমালাসিরি টেস্ট, ওয়ানডে ও টি-20 এই তিন সিরিজেই থাকবেন। লিন্ডন হ্যানিবাল ওয়ানডে ও টি-20 সিরিজে আম্পায়ার হিসেবে থাকবেন। প্রাগীথ রামবুকুয়েলা তিন ফরম্যাটেই দায়িত্ব পালন করবেন। সিরিজের সময়সূচি। বাংলাদেশ-শ্রীলঙ্কা পূর্ণাঙ্গ সিরিজ শুরু হবে গল টেস্ট দিয়ে। টেস্ট সিরিজ: প্রথম টেস্ট ১৭ই জুন, গল। দ্বিতীয় টেস্ট ২৫শে জুন, কলম্বো। ওয়ানডে সিরিজ: প্রথম ওয়ানডে ২রা জুলাই, কলম্বো, দিবারাত্রির। দ্বিতীয় ওয়ানডে ৫ই জুলাই, কলম্বো, দিবারাত্রির। তৃতীয় ওয়ানডে ৮ই জুলাই, পাল্লেকেলে, দিবারাত্রির। টি-20 সিরিজ: প্রথম টি-20 ১০ই জুলাই, পাল্লেকেলে, ফ্লাডলাইটের আলোয়। দ্বিতীয় টি-20 ১৩ই জুলাই, ডাম্বুলা, ফ্লাডলাইটের আলোয়। তৃতীয় টি-20 ১৬ই জুলাই, কলম্বো, ফ্লাডলাইটের আলোয়। বাংলাদেশ দল ১৩ই জুন শ্রীলঙ্কায় পৌঁছাবে এই পূর্ণাঙ্গ সিরিজ খেলতে।